উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ও মেটাল ডিটেক্টর থাকবে। মূলত পরীক্ষার্থীদের মেটাল ডিটেক্টরের মাধ্যমে ভালোভাবে চেকিংয়ের পর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হবে। এর ফলে পরীক্ষার্থীদের কাছে মোবাইল, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস থাকলে তা আটকানো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। শনিবার শালবাড়ি উচ্চ বিদ্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এদিন তিনি আরও বলেন, মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরবঙ্গের প্রধান পরীক্ষকদের নিয়ে শিলিগুড়িতে মিটিংয়ের জন্য আসা। গতকাল শিলিগুড়িতে মিটিংয়ের পর বেশ কয়েকটি বিদ্যালয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়। সেই অনুযায়ী কয়েকটি বিদ্যালয় ঘুরে আজকে শালবাড়ি উচ্চ বিদ্যালয়ে আসা। এবছর মোট দু হাজার উননব্বইটি পরীক্ষা কেন্দ্রে ভোট মোট প্রায় পাঁচ লক্ষ আট হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। এর মধ্যে একশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে সেন্সিটিভ। পাশাপাশি বনাঞ্চল লাগোয়া এলাকায় পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সে বিষয়ে বন দপ্তরের সাথে কথা হয়েছে। প্রতিটা পরীক্ষা কেন্দ্রে দুটি করে মেটাল ডিটেক্টর থাকবে এবং সিসিটিভি থাকবে, যাতে করে পরীক্ষার্থীরা কোনোভাবে মোবাইল, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে না পারে। এদিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিকে শালবাড়ি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। সংসদ সভাপতি বিদ্যালয়ের বিভিন্ন কক্ষ ঘুরেও দেখেন। এদিন শিক্ষা সংসদের সভাপতির সাথে ছিলেন deputy secretary examination Utpal Kumar Biswas, deputy secretary Uttarbanga Ashok Kumar Mondal, জেলা উচ্চ মাধ্যমিক জয়েন্ট কনভেনার ভৈরব ভৈরব বর্মন সহ অনেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোথায় আজ গেলেন এবং মানে এখনো পর্যন্ত কতগুলো স্কুল ভিজিট করা হলো এবং কি পরিকল্পনা রয়েছে?
উত্তরবঙ্গে আমরা এসেছি মূলত হচ্ছে আমাদের এখানে যেটা এইচই মিটিং, মানে হচ্ছে হেড এক্সামিনার্স মিটিং, যারা আছেন প্রধান পরীক্ষক যারা আছেন তাদেরকে নিয়ে মিটিংটা গতকাল হচ্ছে শিলিগুড়িতে আমাদের হয়েছিল। তো শিলিগুড়িতে সেই মিটিংটা হলো। তো হওয়ার পর আমাদের অনেকগুলো স্কুলের আমাদের যাওয়ার পরিকল্পনা ছিল। যেমন গতকাল আমরা গিয়েছিলাম হচ্ছে গতকাল গিয়েছিলাম Maynaguri road H S school, higher secondary school, তো সেখানে আমরা গিয়েছিলাম। আজকে আমরা রামভোলা হাই স্কুলে গেছি কোচবিহারে। তারপরে এখন শালবাড়িতে আসলাম, শালবাড়ি হাই স্কুলে এসেছি। তারপর শুকনাতে আরেকটি স্কুলে যাব, দার্জিলিং ডিস্ট্রিক্ট, সেখানে একটা স্কুলে যাব। হয়ে এবারকার মতো আজকে আমাদের তাহলে মানে টোটাল যেটা ছিল ট্রাভেল প্ল্যানটা তাহলে কমপ্লিট হবে।
বলছি এই আহ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তো আহ, বেশ কিছু রিমোট এরিয়া রয়েছে যেগুলো মাধ্যমিকেও আমরা দেখেছি একটা প্রিপারেশন ছিল, বিশেষ করে ফরেস্ট ভিলেজ যেগুলো রয়েছে, আর সেগুলো নিয়ে কী ধরনের নির্দেশিকা দিয়েছেন আপনারা বা কী ব্যবস্থা নিচ্ছেন?
না, এখানে যেমন উত্তরবঙ্গে বিশেষ করে এটা উত্তরবঙ্গেও রয়েছে, আর ওদিকে দক্ষিণবঙ্গে হচ্ছে জঙ্গলমহল এলাকাতে যেটা রয়েছে। এই জায়গাগুলোতে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে আমরা স্পেসিফিক্যালি কথা বলেছি, যেটা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কিন্তু যোগাযোগ রাখা হয়েছে। মাধ্যমিকের সময় সেই জিনিসটা করা হয়েছিল এবং ফরেস্ট ডিপার্টমেন্ট অত্যন্ত ভালো কিন্তু কাজ করেছেন, যাতে যার জন্য মাধ্যমিকে কোনো সমস্যা হয়নি। আমরা এবার কিন্তু উচ্চ মাধ্যমিকের সময় ঠিক সেরকমভাবেই কিন্তু যোগাযোগ রাখা হয়েছে। উত্তরবঙ্গে যেমন ডুয়ার্স, এবং ওদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই পার্টিকুলার চারটে যে ডিস্ট্রিক্ট আছে দক্ষিণবঙ্গে, আর এদিকে হচ্ছে টোটাল ডুয়ার্স যে এরিয়াটা, এই জায়গাতে যাতে কোনো এলিফ্যান্ট মুভমেন্টের জন্য যাতে কোনো রকম সমস্যা না হয়, যেটা ম্যান ম্যান অ্যানিমেল কনফ্লিক্ট যেটাকে বলা হয়, তার জন্য যাতে কোনো রকম সমস্যা না হয়, তো সেটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে কিন্তু আমরা ইনফর্ম করেছি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট কিন্তু যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছে।
বলছি, এই টুকাটুকির একটা বিষয় থেকে যায় পরীক্ষার সময়, সেটা আটকানোর জন্য কী ধরনের প্রিপারেশন নেওয়া হচ্ছে?
টোকাটুকি দেখুন, পরীক্ষাতে ম্যাল প্র্যাকটিসের একটা টেন্ডেন মানে একটা টেন্ডেন্সি থাকে, এটা বহুদিন আগে থেকেই ছিল। এখন যত টেকনোলজি অ্যাডভান্সড হচ্ছে, লোকে আরও নতুন নতুন সমস্ত টেকনোলজিক্যাল ইনোভেশনগুলো হচ্ছে। তো তার মধ্যে হচ্ছে মোবাইল একটা অন্যতম জাস্ট একটা পার্টিকুলার আইটেম থাকে, যে মোবাইল বা যে কোনো রকম ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস, সেটা জাস্ট ডাইরেক্ট মোবাইলও হতে পারে অথবা জাস্ট মোবাইলের সাথে কানেক্টেড কোনো ব্লুটুথ কোনো একটা হেডফোন বা যেগুলো হেডসেটগুলো থাকে, যেটা ইন ইয়ার বা যেটা ইয়ার ক্যানাল হেডফোনগুলো, সেগুলোও থাকতে পারে, স্মার্ট ওয়াচ থাকতে পারে। তো এই জাতীয় কোনো ইলেকট্রনিক ডিভাইসের ইউজ আমরা কনস্ট এবার কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু প্রহিবিট করেছি। মোবাইলের ব্যাপারে কিন্তু কাউন্সিল জিরো টলারেন্স পলিসি কিন্তু ফলো করে, যার জন্য এবারই প্রথম আমরা প্রত্যেকটি ভেন্যুতে, এবার আমাদের total two thousand eighty nine venues আছে, টু জিরো এইট নাইন, প্রত্যেকটি ভেন্যুতে আমরা কিন্তু মেটাল ডিটেক্টর কিন্তু প্রোভাইড করছি কাউন্সিলের তরফ থেকে, একটি করে মেটাল ডিটেক্টর। এছাড়াও আমরা নোটিফিকেশনে দিয়েছি যে it is recommended যে প্রত্যেকটা স্কুল অ্যাডিশনাল আরেকটা করে মেটাল ডিটেক্টর তারা নিজেরা কিনবে। তো কিনলে তাহলে প্রত্যেকের কাছে অন্তত অন্তত দুটো করে জাস্ট হচ্ছে মোবাইল সরি ইয়ে আর কি মেটাল ডিটেক্টর থাকছে। ফলে সেই মেটাল ডিটেক্টর দিয়ে কিন্তু ফ্রিস্কিং বা স্ক্রিনিংটা কিন্তু mandatory on each day of the examination. স্টুডেন্টদেরকে ভালো করে চেকিং বা ফ্রিস্কিং করেই কিন্তু স্টুডেন্টদেরকে এক্সাম ভেন্যুতে কিন্তু ঢোকানো হবে এবং মেটাল ডিটেক্টর দিয়ে যদি স্ক্রিন করা হয় তাহলে it is expected যে স্টুডেন্টদের কাছে কোনো রকম যদি মোবাইল বা ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস থাকে, স্মার্ট ওয়াচ থাকে, তাহলে কিন্তু সেটা ধরা পড়বে এবং সেটা কিন্তু আটকে যাবে, সেটাকে আমরা আটকাতে পারবো। মোবাইল বা এই জাতীয় ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস আটকাতে পারলেই কিন্তু অনেকাংশেই আমরা কিন্তু যে ম্যাল প্র্যাকটিস সেটা আটকাতে কিন্তু সমর্থ হব। তো এটা আমাদের ফার্স্ট টাইম জাস্ট হচ্ছে ফরমোস্ট। এছাড়াও আমরা টোটাল একশো ছত্রিশটা ভেন্যুতে, আমাদের টোটাল একটু আগেই বলেছি দু হাজার উননব্বই ভেন্যু আছে, টু জিরো এইট নাইন, তার মধ্যে একশো ছত্রিশটা ভেন্যুকে আমরা সেন্সিটিভ ভেন্যু হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, যেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহজ সহযোগিতাতে পার্টিকুলারলি আমরা করেছি। মেইনলি এটা পাস্ট রেকর্ডের উপর, পাস্ট তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে করা হয়। গতবার প্রায় একশো ছিয়াত্তরটা ছিল দু হাজার চব্বিশে, এবার।